ফাইনালি গণভবনের ভিতর এসে পৌঁছেছি এবং আপনি দেখতে পাচ্ছেন বিভিন্ন লোক গেট পার হচ্ছে, পিছনে আমার পিছনে দেখতে পাচ্ছেন গেট পার হচ্ছে এবং গণভবনের দিকে যাচ্ছে। পিছনে হচ্ছে গণভবন এবং প্রত্যেকটা এই মাঠ যদি দেখি দেখায় তাহলে পুরোটাই ছাত্র জনতার দখলে এবং আমি দেখতে পাচ্ছি না এখানে পুরো এলাকাটা হচ্ছে ছাই ছাই এবং ধোঁয়া উঠছে, অনেক জায়গায় পুড়িয়ে দিয়েছে এবং তারা ভাঙা চোরার চেষ্টা করছে এবং গণভবনের ভিতর যাওয়ার চেষ্টা করতেছি। আমরা গণভবনের ভিতরে আছি এবং যে মেন যে জায়গায় সংসদ সংসদের ভবনের ভিতর আমরা যাওয়ার চেষ্টা করছি। আজকের যে সিচুয়েশনটা এটা অনেকটাই শ্রীলঙ্কা সরকার পতনের যে অবস্থা সেটি আমরা লক্ষ্য করছি। হাজার হাজার লাখ লাখ জনতা এখানে এসেছে। ও ফাইনালি ছাত্র জনতা সফল হয়েছে। তো যাচ্ছি গণভবনের ভিতর, গণভবনের ভিতর কথা হবে। আমি এখন গণভবনের যে আন্ডারগ্রাউন্ডটা আছে যেখান দিয়ে এন্ট্রি বাইরে বাইরে প্রবেশ করে এবং সেটার ভিতরে অবস্থান করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে গণভবনের ভিতর এত প্রোটেস্টার থাকা সত্ত্বেও যে গাড়িগুলো যে অক্ষত আছে এবং প্রোটেস্টাররা যে কতটুকু নম্রতার পরিচয় দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে এক, এক সংসদ সদস্যের গাড়ি, সে গাড়িটি এখনো অক্ষত অবস্থায় আমরা পেয়েছি এবং গাড়িটাকে এখনো হাত দেয়নি এবং লাখ লাখ প্রোটেস্টার এখানে এসেছে। আপনাদের পিছনের চিত্রটা আমি দেখাই এবং আপনারা দেখতেই পাচ্ছেন এবং আমার পিছনে যে গাড়িগুলা দেখতে পাচ্ছেন সেগুলো কোনো এক সংসদ সদস্যের গাড়ি ছিল। এটি আমাদের যেহেতু সরকারি সম্পত্তি সেহেতু আমাদেরকে ভাবতে হবে এটা আমাদেরই সম্পত্তি, তো এটা আমাদের ভাঙা ঠিক হবে না। সেজন্য আমি অনেক প্রোটেস্টারকে বুঝিয়েছি এবং তারা বুঝিয়ে বুঝেছে এবং তারা এটি ভাঙার জন্য আগায় নাই। এবং আমি এইখানে দেখতে পাচ্ছেন এটা মূলত এটা ওয়ান কাইন্ড অফ যে শ্রীলঙ্কা সরকারের যে পতন ঘটেছিল সেটিরই একটি চিত্র আমরা দেখতে পাচ্ছি। আপনাদেরকে যদি পিছনে দেখায়, এটি হচ্ছে সংসদ ভবনের যে ছিল সেটিতে অনেক প্রোটেস্টার যারা আছে তারা গোসল করতেছে এবং তারা উপভোগ করতেছে এই মুহূর্তগুলো। পিছনে দেখেন হাজার হাজার প্রোটেস্টার তারা গোসল করতেছে এবং ভিতরে ঢোকার চেষ্টা করব, ভিতরে ঢোকার চেষ্টা করতেছি এবং হাজার হাজার লোক এখানে, এখানে দাঁড়ানোর কোনো স্পেসই আমি পাচ্ছি না। এবং আমার গোসল করার খুব ইচ্ছা ছিল এখানে, কিন্তু আমি পারতেছি না, কারণ এখানে অনেক প্রোটেস্টার। আমি আস চলে আসছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে গাড়িগুলো অক্ষত অবস্থায় আছে কিনা। এবং আমার পিছনে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন সব গাড়িগুলাই অক্ষত আছে, আন্দোলনকারীরা একটা গাড়িও ভাঙে নাই। এবং আমি যদি আমি যদি আপনাদেরকে দেখাই, এবং দেখেন গাড়ির উপর সবাই বসে আছে এবং যে পুলিশের যে টহলের যে গাড়িগুলা ছিল সে গাড়িগুলা সব অক্ষত অবস্থায় আছে এবং আন্দোলনকারীরা গাড়ির উপর বসে আছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন গাড়ির উপর বসে আছে, গাড়ি একটা গাড়িও ভাঙে নাই আর কি। এখানে অনেক অভিভাবক গাড়ির ভিতরে বসে আছে এবং আমরা দেখতে পাচ্ছি এবং জনগণের সম্পদ কেউ যেন একটা সম্পদ লুট না করে আন্দোলনকারীরা বলতেছে। এবং আমি সংসদের ভিতরে ঢোকার প্রচেষ্টা করতেছি। এই ভাই নিয়েন না এগুলা, এই সম্পদ নেন না, এই এই আস্তে আস্তে ঢোকেন। এবং আমরা ঢোকার চেষ্টা করতেছি এবং সংসদের ভিতর যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, অনেক লোকজন সংসদে যে সমস্ত জিনিসপত্র সংসদের ভিতরে ছিল সেইগুলো আন্দোলনকারীরা সংগ্রহ করেছে এবং তারা আশাবাদী, তারা বলছে তারা জমা দেবে। আমার পিছনে যেগুলো জিনিসপত্র দেখতে পাচ্ছেন এগুলো তারা বিভিন্ন লোকদের কাছ থেকে আহ সংগ্রহ করেছে এবং তারা জমা দেবে বলে আমার কাছে বলেছে। এবং দেখেন পাশে পিছনে পিছনে পিছনে।